আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে সেপ্টেম্বর মাসে আপনারা কী কী সবজি চাষ করবেন এবং এই সবজিগুলো চাষ করে অতি সহজে কিভাবে লাভবান হবেন। চলেন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পুরো বিস্তারিত জেনে নিন। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে আমাদের কৃষি মাঠ ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেপ্টেম্বর মাসে প্রথম যে সবজিটি হচ্ছে টমেটো চাষ। এই টমেটো চাষের উন্নত জাতের বীজ হচ্ছে হাইব্রিড আট, বাড়ি টমেটো চোদ্দো এবং বাড়ি টমেটো পনেরো। দর্শক বন্ধুরা, এই তিনটি বীজ আপনি যদি চাষ করেন তাহলে অতি সহজে আপনি টমেটো চাষ থেকে অধিক পরিমাণে লাভ করতে পারবেন। এই টমেটো চাষটি সেপ্টেম্বর মাস থেকে শুরু করা যায় এবং এই টমেটো চাষ করতে কি কি পরিচর্যা করতে হয়, মাটিতে জৈব সার ও নিয়মিত সেচ দিতে হবে, পোকামাকড় থেকে রক্ষা করার জন্য কীটনাশক প্রয়োগ করতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এই টমেটো চাষ করতে হলে কী কী পরিচর্যা করতে হবে এবং কী কী উন্নত জাতের বীজ বপন করতে হবে। এবার আসি বেগুন। উন্নত জাতের বেগুন হচ্ছে বাড়ি বেগুন পাঁচ, বাড়ি বেগুন আট এবং উত্তরা। এই তিনটি জাতের বেগুন চাষ করে আপনি খুব সহজে লাভ করতে পারবেন এই সেপ্টেম্বর মাসে। এই বেগুন সেপ্টেম্বর মাসের উপযুক্ত সময়। মাটি প্রস্তুত করে পোকামাকড় নিয়ন্ত্রণে কীটনাশক ব্যবহার করতে হবে, নিয়মিত সেচ প্রয়োজন দিতে হবে এই বেগুন চাষটি করতে হলে। দর্শক বন্ধুরা, এবার আসি লাউ। উন্নত জাতের বীজ হাইব্রিড লাউ এক, বাড়ি লাউ দুই এবং মাহি লাউ। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এই তিনটি জাতের লাউ যদি আপনি সঠিক পরিচর্যা করে আপনি চাষ করেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনারা এই সেপ্টেম্বর মাসে লাখপতি হতে পারবেন এবং এই লাউ চাষ করে। এবার আসি বন্ধুরা করলা। উন্নত জাতের বীজ হচ্ছে হাইব্রিড করলা এক, পাবনা লম্বা এবং সুরভি করলা। দর্শক বন্ধুরা, আপনারা শুনে থাকলেন এই তিনটি জাতের করলা চাষ করবেন এবং এই তিনটি জাতের করলা চাষ করে অধিক পরিমাণে লাভ করতে পারবেন এই সেপ্টেম্বর মাসে। এবার আসি দর্শক বন্ধুরা মূলা। এই মূলার উন্নত জাতের বীজ হচ্ছে তীরমূলা, বাড়িমূলা চার এবং বাড়িমূলা আট। এই তিনটি উন্নত জাতের বীজ এই সেপ্টেম্বর মাসে আপনি লাগাতে পারেন এবং এই মূলাটি চাষ করতে পারেন। এবার আসি ধনে পাতা। উন্নত জাতের বীজ হচ্ছে বাড়ি ধনে এক, বিনা ধনে এক। এই দুটি জাতের ধনে পাতা চাষ করে খুব সহজে আপনি এই সেপ্টেম্বর মাসে লাভ করতে পারবেন। এই সেপ্টেম্বর মাসে চাষ করা হয় এই ধনে পাতা। নিয়মিত পানি এবং হালকা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এই ধনে পাতায়। বেশি পরিমাণে কীটনাশক ব্যবহার করা লাগে না এই ধনে পাতায়। এবার আসি দর্শক বন্ধুরা সিম। উন্নত জাতের বীজ সিমের মধ্যে হচ্ছে বাড়ি সিম দুই, বাড়ি সিম তিন এবং হাইব্রিড সিম। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন সিম চাষের তিনটি উন্নত বীজের জাত। এই সিম চাষটি সেপ্টেম্বর মাসে শুরু করা হয়। এই মাচা করে দিতে হবে এবং মাটিতে জৈব সার দিতে হবে। সিম চাষটি করতে হলে খুব সুন্দরভাবে মাচা তৈরি করতে হবে, যেন আপনার এই মাচাটি আপনার অধিক ফলন হলে এই মাচাটি যেন ভেঙে না যায়, এদিকে খেয়াল করতে হবে। দর্শক বন্ধুরা, আপনি যদি মাচাটি নর্মাল করে দেন তাহলে আপনার ফলনের জন্য আপনার এই সিমের মাচাটি ভেঙে যেতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন সেপ্টেম্বর মাসে এই সাতটি সবজি আপনি যদি চাষ করে থাকেন সঠিক নিয়মে সঠিক পরিচর্যা করে, তাহলে দর্শক বন্ধুরা আমি শিওর আপনারা এই সেপ্টেম্বর মাসে এইগুলো চাষ করে অনেক টাকা উপার্জন করতে পারবেন। এই সবজি এবং তাদের উন্নত জাতের বীজ ব্যবহার করলে ভালো ফলন এবং রোগ প্রতিরোধী ফসল পাওয়া সম্ভব। এই যে আমি যে উন্নত জাতের বীজগুলো বললাম, এই বীজগুলো আপনি যদি রোপণ করে থাকেন তাহলে অনেক লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সকলেই বুঝতে পারছেন।